এক কাপ ধোয়া ওঠা গরম চায়ের সাথে জানাই সবাইকে welcome. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। এই তো আমিও আছি ভালো। তো মেয়ের ম্যাডাম এসেছে পড়াইতে, তো ম্যাডাম ম্যাডাম চলে গিয়েছে পড়িয়ে, তো এখন মেয়ে খাবে। আর আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ। না, আমি খাই নাই, মা বাবু খেয়ে নিয়েছে আর মেয়ে খায় নাই। মেয়ে ডিমটা এখন ভেজে দিচ্ছি। ম্যাডাম পড়িয়ে চলে গিয়েছে, এখন মেয়ে খাবে। আর ওই দুইটা বিস্কুট খেয়ে জল খেয়ে পড়তে বসেছিল, আর তেমন কিছুই খাওয়া হয় না। এখন রুটি খাবে, রুটি না পরোটা, যাই হোক, না রুটি মনে হয়, না জানি পরোটা, আচ্ছা দেখতেই পাবে। এই তো ডিমটা ভেজে নিচ্ছি। আর মেয়ে না খুব মেয়ের খুব পছন্দের একটা সবজি রান্না করেছি, দেখতেই পাবে। সবজিটা খেয়ে খুব পছন্দও করেছে মেয়ে আমার, আর সবজিটা খুব ভালো হয়েছে খেতে। তো আমার চ্যানেলে চোখ রাখো, দেখতে থাকো।
মেয়ে আগেই সবজি নিয়ে নিয়েছে থালের মধ্যে। আর সব সবজি একদমই খেতে চায় না, তাও আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে আর মুগ ডাল দিয়ে যে রান্না করেছিলাম এই সবজিটা খাবে। কিন্তু এমনি যে নিরামিষ একটা সবজি হয় না, সেটা একদমই খেতে চায় না। এই তো হটপটের মধ্যে রুটি নেই। খুলতে পারতেছে না। এই যে আগুনের আগুনের তাপ লেগে ওই যে হটপটটা দেখা, ওই যে দেখতে কি অবস্থা দেখা। আর এই কাপড়টা দিয়ে রেখেছি, কারণ হটপটে তো ইয়ে হয়ে যায়, মানে ঘামিয়ে ইয়া রুটিগুলো একদম নরম হয়ে যায়, সেজন্য কাপড় দিয়ে রাখলে একদমই ঘামে না। মেয়ের জন্য তেল দিয়ে ভেজেছি, সেজন্য হটপটে আর আমাদেরটা এভাবে সেঁকে নিয়েছি। মেয়ে সবজি হলে বা ডিম ভাজি হলে একটু তেলের রুটিটা খেতে খুব পছন্দ করে, সেজন্য, তাই না? আচ্ছা খেয়ে নাও। মা বাবু খেয়ে মা গিয়েছে মাছ কেনার জন্য, যেহেতু ঈদের আগে সেজন্য মাছ একটু বেশি করে কিনে রেখে দেবে। আর এই যে খাওয়ার পরে এতগুলা নাস্তা খাওয়ার পরে এতগুলা ভাণ্ড বাসন হয়েছে, আর রান্নার পরে কত কিছু না হবে। আর রান্না এখনও জোগাড় করি না, কী রান্না করবো দেখতে থাকো, দেখতে পাবে। আর এগুলো এখন ধুয়ে নিই, মেয়ে খেতে বসে গিয়েছে। সাথে সবজির সাথে পেঁয়াজ খেতে পছন্দ করো বলো। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এভাবে রেখে দিই। অর্ধেকটা এক বক্স ছিল, সবজি রান্নাতে দিয়েছি আর ডিম ভেজেছি ওটাতে দিয়েছি। আমার ভাই যেমন, এ আমার মেয়ে, আমার বাবু সবাই এমন পেঁয়াজ দিয়ে খেতে খুব পছন্দ করে, সেজন্য কুচিয়ে রেখে দিতে হয় নর্মালি, কখন তাদের প্রয়োজন হয়। এই তো স্কুল আছে না, বলতেছে মা সবজিটা তো মজা হয়েছে, তুমি কখন খাবে? আমার থেকে একটু খেয়ে দেখো। এই দেখো, আসলে মজা হয়েছে। মুগ ডাল, তারপর বিভিন্ন সবজি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি। আর এই সবজিটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। নিরামিষ সবজিটা একদমই খেতে চায় না কেউ, মানে ভাতের সাথে খেতে চায়, রুটির সাথে একদমই খেতে চায় না নিরামিষ সবজি যেটা হয় সেটা। আর এটাতে পেঁয়াজ রসুন আদা বাটা আর জিরে বাটা একটু একটু দিয়ে কষিয়ে তারপর পাঁচফোড়ন আর না খাবে না এখন, পরে খাবে। তারপর নামানোর আগে পেঁয়াজ কুচি রসুন কুচি আর একটু পাঁচফোড়ন দিয়ে সম্বার দিয়ে নিয়েছি। তারপর সবজিতে মিক্স করে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। একদিন রান্না করে খেয়ে দেখি। এভাবে আমাদের প্রায়ই হয়, যেহেতু প্রত্যেকদিন রুটি খাওয়া হয় সেজন্য সবজি সবজি খেতে হয়, সবজি রান্না করতে হয়। মাঝে মাঝে ছোলার ডাল, মটর ডাল আস্তে আস্তে করে রান্না করি, তারপর মুগ ডাল একটু মাংস দিয়ে এভাবে রান্না করি আর কি। আসলে সকালে রুটি রুটি খেতে আর এক ঘরে আমাদের ঘরে মিষ্টি একদমই কেউ পছন্দ করে না, সেজন্য মিষ্টি জাতীয় খাবার একদমই কেউ খেতে চায় না। সবজিটা পছন্দ করে, ডাল এসব আর ডিম ভাজি তো থাকেই, আর চা তো থাকে, আর চা দিয়ে রুটি খেতে ভালো লাগে না। এই তো দেখতে থাকো, সাথে থাকো। কি সবজি, বাবা আজকে সবজি এত ভালো লেগেছে, আবার নেবে নে।
এ হয়েছে না।
পুরো বাজার মনে তুলে লয়েছে একবারে বড় বড় মাছটি।
খাইতো না কোন।
না কই মাছ তো আমি তো খাইতাম না। ছাদে গিয়ে মা মাছ কাটবে, পরে দেখাচ্ছি। গতকালকে সাবুর পাঁপড় দিয়েছিলাম, এগুলো এখন কাল পুরো শুকানো হয় নাই, দু তিন দু তিন দিন দিতে হবে। সেগুলো এখন ছাদে নিয়ে চলে আসলাম। মাও আসবে, মাছ কাটবে। এই কথা যাও এদিকে নে। আজকে একদমই রোদ কম, তারপরও দিতে হবে। এদিকে রাখ।
এটি তো এটি তো ভালো লাগতো।
এগুলো না শুকায় না, শুকাক সুন্দর করে দে। এই যে
এদিক দিয়ে মা দেখাচ্ছে আর কি কোনটা কত টাকা বা কোনটা কত পড়লো। আরও বলতেছে যে যে মাছ মামার থেকে মাছ আনে ওই মামা নাকি বলতেছে আরও কয়েকটা মাছ নিয়ে যান ওই ওই রকম, এটাই মা বলতেছিল আর কি। তো এই তো আমাদের প্রায় এইরকম মাছ আনা হয়, আসলে এনে রেখে দেয়।
ডাল বসিয়ে দিয়ে ছাদে গিয়েছিলাম, একদম ডেগের সাইডে লেগে কি অবস্থা, ফেনা উঠে। এটা হচ্ছে খেসারির ডাল, আম দিয়ে রান্না করব। আর মাছ যেগুলো এনেছে সেগুলো এখন রান্না করব না, ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে মাছ আছে, এখন নামিয়ে নিই। আজকে রান্না করব ওই যে বড় পুঁটি মাছগুলো, সেগুলো। অনেকে হয়তো বলবে যে ফ্রিজে বক্সে করে মাছ রাখতে পারো না। আসলে এত এত কিছু তো বক্সে রাখলে একদমই ফ্রিজ ছোটো যেহেতু জায়গা হবে না, সেজন্য একটু কাগজে করে রেখে দিই। এই যে পুরি ওই দিন বানিয়েছিলাম, সেটা আর শেয়ার করা হয়নি, ফ্রোজেন করে রেখে দিয়েছি। মেহমান হঠাৎ করে মেহমান আসলে এগুলা ভেজে দেওয়া যায়। সরপুঁটি মাছটা রান্না করব এই যে কাঁকরোল দিয়ে। এটা দেশি কাঁকরোল, সেজন্য একদম লাল লাল হয়ে গিয়েছে। আর হ্যাঁ, পুঁইশাক রান্না করবো ইলিশ মাছের মাথাতে, মাথাটা তো নামানো হয় নাই, শুধু সরপুঁটি মাছটাই নামিয়েছি। মা মাছ কেটে এনেছে, তারপর ঘরে এনে প্যাকেট প্যাকেট করে গুছিয়ে নিয়েছে। তারপর আমি নাস্তা করেছি, এখন রান্না করতে চলে আসলাম। এই তো সর শেরপুঁটি মাছ, শেরপুঁটি না সরপুঁটি, যাই হোক, মাছ ভেজে নিচ্ছি। এদিক দিয়ে ভাতও প্রায় হয়ে গিয়েছে। আর জল শেষ, ধোয়ার অনেকগুলো হয়েছে। আর তেলাপিয়া মাছ হচ্ছে মেয়ের জন্য, মেয়ে সরপুঁটি খাবে না, সরপুঁটি মাছে নাকি প্রচণ্ড কাটা, সেজন্য খাবে না। আর এই তো ইলিশ মাছও লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, পুঁই শাক দিয়ে রান্না করবো। আজকের আবহাওয়া একদমই রোদ নেই, কিন্তু গরম কমে না, এত রোদ, গরম কিন্তু ঠিকই আছে। মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো আসেই, প্রচণ্ড বাতাস। বৃষ্টি না হোক, তারপরে এই গরমে ঠান্ডা ঠান্ডা লাগছে। হ্যাঁ, ওই মাছগুলো ভেজে নিয়েছি সরপুঁটিগুলো, এখন ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে কাঁকরোল আলুটা একটু ভেজে নিচ্ছি। ভেজে না রান্না করলে ঘরে কেউই খেতে চায় না, আর আমারও ভালো লাগে না একটু তরকারি যদি ভেজে না রান্না করি। আর কাঁকরোল তো এমনিতেও একটু মানে কম পছন্দ করে আমাদের ঘরে, সেজন্য একটু ভালো করে ভেজে টেজে না রান্না করলে একদমই কেউ খেতে চাইবে না।
এই তো একদম লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। মাছের মাথাটা ভেজে নামিয়ে নিয়ে পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন শুকনা মরিচ, তেজপাতা আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি সোমবারে। আর ফোড়নটা ভাজা ভাজা করে নিয়ে তারপর সবজিটা দিয়ে দিলাম। এখানে আছে হচ্ছে পুঁই শাকের ডাঁটা, বেগুন, পটল, কুমড়া আর আলু। আর এক একটা বেগুন পচে যাচ্ছে ফ্রিজে, সেজন্য একটা বেগুন দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে কাঁকরোলটাও ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকেও সম্বার দিয়ে দেবো। আর ভাতটাকে বাটিতে ঢেলে নিয়েছি। আর এদিকে হচ্ছে পুঁই শাকের পাতাটা, এটা ওই সবজিটা সেদ্ধ হলে তারপর দেবো। ডালও এই তো ডালও রান্না করা হয়ে গিয়েছে। ডাল আর কি দেখাবো, আম ডাল, খেসারির ডাল, শুকনা মরিচ, জিরা আর সরিষা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। এদিক দিয়ে পুঁই শাকের তরকারিটা হচ্ছে, আর এদিক দিয়ে কারকলের তরকারির জন্য কি জানি কয় তেলের উপর দিয়ে দিয়েছি একটু গোটা মেথি, তারপর পেঁয়াজ একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি একটু রসুন বাটা আর কাঁচামরিচ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা জিরাটা আমি বেটে দিয়েছি। আর আর একটা স্পেশাল মশলা দিয়েছি, সেটা হচ্ছে মৌরি আর মেথি গুঁড়া করে দিয়েছি। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, সাথে দিয়ে দেবো টমেটো। এখন ভালো করে কষাতে হবে। মশলাটা কষিয়ে তারপর কাঁকরোল আলু দিয়ে আর একটু কষিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঝোলের জন্য, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ঝোলটা একটু বেশি লাগছে কারণ সে তরকারিগুলো তো সেদ্ধ হবে, সেই জন্য ঝোলটা একটু বেশি দিলাম। আর এই যে পাবদা মাছের ডিম হয়েছিল সেগুলো একদম বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলো, তারপর বের করে এই যে বড়া করে নিয়েছি, এগুলো ঝুলে দিয়ে দেবো। তরকারিটা কেমন হয়েছে জানিও। ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে কিন্তু আরও ভালো লাগতো। আর এই হচ্ছে পুঁইশাক তরকারিটা। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, আর কিছুই না। রান্নাগুলো কেমন লাগলো জানিও। এখন এখন স্নান করতে যাব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়ার পর আর তেমন সামনে আসা হয় নাই, তো চলে আসলাম মেয়ে আর আমি মিলে ছাদের মধ্যে। উভয় প্রত্যেকদিন একটু চেষ্টা করি ছাদে আসার জন্য, সবাই আসে তাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যার দিকে নাস্তা বানাইতে। তো কি বানাবো, মেয়ে বলতেছে মা পুরিগুলা যে বানিয়ে রেখেছিলে ওই দিক থেকে কয়েকটা ভেজে নাও, তাহলে খেয়ে নিতে পারবো। এই তো এখন ওই যে ফ্রিজে রেখেছিলাম সেজন্য একটু ওই যে হালকা সেঁকেছিলাম তো তো একটা গায়ে একটা একটু একটু করে লেগে আছে, ও ব্যাপার না, তারপর ছোট হয়ে গিয়েছে, ও দু একটা একটা ভেঙে গিয়েছে আর কি।
পুরিগুলো এখন ভেজে নেব। শুভ সন্ধ্যা সবাইকে। ওই দিন পুরি প্রায় আধা এক কেজির ময়দা এক কেজি ময়দা দিয়ে পুরি বানিয়ে রেখেছি, সেগুলা হালকা সেঁকে নিয়ে তারপর ফ্রোজেন করে রেখেছি। মেয়ে বায়না করলো এখন ওগুলো ভেজে দেওয়ার জন্য চলে আসলাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, বাইরে ঘুটঘুটে অন্ধকার। এই তো তো সন্ধ্যা কে কী খাচ্ছ জানিও। মেয়েকে এখন পুরি ভেজে দিই। সবাইকে এই তো সন্ধ্যাবেলায় নাস্তা নিয়ে চলে আসলাম। এখন ওই দিন প্রায় এক কেজি ময়দা দিয়ে পুরি বানিয়ে রেখেছি, সেগুলো তো দেখালাম ওই সময় মাছ বের করার সময় ফ্রোজেন করে রেখেছি। এগুলা বানিয়ে তারপর হালকা তাওয়ার মধ্যে সেঁকে নিয়ে রেখে দিয়েছি। এই যে একদম হালকা করে সেঁকেছি, বোঝাই যায় না, তাহলে একটা গায়ে একটা লাগবে না। আর এটা একটু ছোটো থেকে একদম এদিকটা ছড়ে গিয়েছে। কড়াইতে এদিক দিয়ে তেলও গরম হতে বসিয়ে দিয়েছি, এখন ভেজে নেব। মেয়ে বায়না করতেছে খাওয়ার জন্য। আসলে এগুলো করে রেখেছি, মেয়ে হুটহাট কী খেতে চায়, কী খাবে কী খাবে বলে, তখন এগুলো বানিয়ে দেওয়া যায় আর কি। তো ঈদে ঈদের সময় ভাইও আসবে, তখন ভাইও একটু মুখরোচক ভাজা পুরি একটু খেতে চায়, সেজন্য পুরি বানিয়ে রেখে দিলাম। তো ভেজে নি, তেলটাও গরম হয়ে গিয়েছে, একটু কমেতে, না হলে একদম পুরিগুলো পুড়ে যাবে। আর একদম লালচে করেও ভাজলে ভালো লাগে না, একদম শক্ত হয়ে যাবে। দেখলে তো একদমই কিচ্ছু হয় না। এভাবে করে ফ্রোজেন করে তোমরাও রাখতে পারো। একদম ফুলে উঠেছে লুচির মতো, তাই না? ছাদে গিয়েছিলাম, কিন্তু ছাদে তেমন একটা ভিডিও করা হয় না। অনেকে কিন্তু ছাদ মানে ক্যামেরার সামনে আসতে চায় না, বলে যে আমাকে তুলো না তুলো না, সেজন্য আর ভিডিও করা হয়নি। একটা আপুকে একটু করেছি, দেখতে পারবে তোমরা। এই আপুটা বলতেছে হাসতে হাসতে কী ভিডিও করলে। এই তো একটা হয়ে গিয়েছে, নামিয়ে নিই। এভাবে করে সবগুলো ভেজে নেব। ভেজে নিয়েছি সবগুলো একদম ফুলকো ফুলকো হয়েছে। আর এটা একটু ফুলে নেয়, কারণ হচ্ছে এটা এতে এই যে খোলার সময় এদিক দিয়ে ভেঙে ভেঙে গিয়েছিল, সেজন্য।
সবগুলোই ফুলে গিয়েছে, ফুলে উঠেছে আর কি। এই তো পেঁয়াজ কুচির সাথে খাবো পুরি, পেঁয়াজ কুচি দিয়ে বেশি ভালো লাগে। আর মেয়ে নেবে একটু, হ্যাঁ পেঁয়াজ হলে বেশি ভালো লাগে। আর মেয়ে নেবে tomato sauce,
Hot tomato sauce.
আজ এই সন্ধ্যার টিফিনের সাথে সাথে ভিডিওটা করে দিলাম এন্ড। তো ভিডিওটা সারাদিন কেমন এনজয় করলে, কেমন লাগলো তোমাদের থেকে ভিডিওটা, যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবো। আর যারা
এক পার্সেন্ট যদি ভালো লাগে।
আর যারা নতুন ভিডিওতে এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে যেও। আর কেমন মানে কি করলে তোমাদের ভিডিও ভালো লাগবে বা কেমন ধরনের ভিডিও চাও তোমরা সেটা আমাকে জানাতে পারো। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।